আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিও দেখতে ভুলবেন না। প্রথমত, ক্যারফুর মার্কেটের অনেক বড় একটা ক্ষতি হয়ে আছে, তাদের ওয়েবসাইটটা হ্যাক করা হয়েছে এবং অনেক তথ্য তারা চুরি করে নিয়ে গেছে, ক্লায়েন্টদের তথ্যগুলো নিয়ে গেছে। Solidarités Asie France থেকে প্রতি বছরই বেনেভল এবং মেম্বার নিয়ে থাকে, এবছর আমরা নিতে যাচ্ছি। যদি কিনা আপনারা আমাদের সাথে একসাথে হয়ে কাজ করতে চান তো সেক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং আমাদের সাথে কাজ করতে পারবেন। এবং আপনাদের ফেব্রুয়ারি মাসের 1 তারিখে রোজ শনিবার আসতে হবে ফাইনাল আপনাদের যে ফর্মটা আছে সেখানেতে ফিল আপ করার জন্যে। ইতিমধ্যে অনেকেই রেজিস্ট্রি করেছে, আপনাদের মেলও পাঠানো হয়েছে, আপনারা মেলটা চেক করবেন। যারা কিনা কাজ করতে চান আপনাদের অবশ্যই আসতে হবে 1 তারিখেতে। ইসরায়েল এবং হামাসের যে যুদ্ধটা হচ্ছিল প্রায় 15 মাস ধরে, সেখানেতে সিজফায়ারের ঘোষণা করা হয়েছে। 90 জন প্যালেস্তানিকে ছেড়েছে, এগেনস্টে 3 জন যাদেরকে কিডন্যাপ করা হয়েছিল হামাসে করেছিল, তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। নতুন একটা ভাইরাসের খোঁজ পাওয়া গিয়েছে, যেটার কারণেতে অনেকেই মনে করছে এটা এক ধরনের ঠান্ডা জ্বর, বা অনেকেই এটাকে বলা হচ্ছে HPMV, যেটা কিনা দেখা গিয়েছে চায়নাতে অনেক মানুষই আক্রান্ত হয়েছে, ফ্রান্সেও অনেক জায়গাতে এমনটাও দেখা গিয়েছে। এটা সাধারণত শ্বাস নিঃশ্বাসের অনেকটাই কষ্ট হয়ে থাকে। ফ্রান্সে নতুন একটা নিয়ম করতে যাচ্ছে, যেটা কিনা বাধ্যতামূলক প্রতি বছরে 7 ঘন্টা কাজ করতে হবে এক্সট্রা, যেটা কিনা টোটালি বিনামূল্যে। এই যে 7 ঘন্টা করে মানুষ কাজ করবে, এটার টাকাটা দিয়ে সিকিউরিটি সোশ্যালের যে বাজেটটা আছে সেখানেতে তারা এটাকে ব্যবহার করবে বলে জানিয়েছেন। ইতিমধ্যে এখন পর্যন্ত পাশ হয়নি, কিন্তু সরকার এটাকে মিটিংয়ের টেবিলেতে আনতে চাচ্ছে। ফ্রান্সে লা রোশেল শহরেতে দেখা গিয়েছে দ্বিতীয়বারের মতো একটা মসজিদ করতে যাচ্ছে। ফ্রান্সে দিনে দিনেতে মসজিদের অংশটা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং মুসলমানদের হারটাও বৃদ্ধি পাচ্ছে। লিওঁ শহরেতে 160 জন নাবালক যারা কিনা বেগাতে একটা বিল্ডিং দখল করে বসবাস করছিল, সেখান থেকে পুলিশে তাদেরকে বের করে দিয়েছে। এটা ঘটনাটা ঘটেছে লিওঁ শহরের 7তম অ্যারন্দিসমো যেটা রয়েছে সেখানেতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।